রেশনাল আপনাকে যুক্ত করা হয়েছে। বলেন আপনি।
ধন্যবাদ আসিফ ভাই যুক্ত করবার জন্য। ভাই, এই ছবিটা অ্যাকচুয়ালি প্রোফাইল পিকচার আর ডিপি হিসেবে ইউজ করেন না, এটা কমপ্লেক্স ট্রিগার্ড হয় আসলে। Whatever, this is completely up to you. মানে ছবিটা অ্যাকচুয়ালি দেখলে না কমপ্লেক্স ট্রিগার্ড হয়।
কিন্তু আমি চাচ্ছি যে এই জিনিসটা মানুষ মনে রাখুক, এই জিনিসটা মানুষ ভুলে না যাক।
Whatever, it's completely up to you. যাই হোক, এখন আমার প্রশ্ন যে কালকে ইন্ডিয়াতে একটা ইউটিউব চ্যানেল আছে লাল্লান টপ নামে, সেখানে জাভেদ আখতারের সাথে একজন মুফতি টাইপ লোকের কনভারসেশন হয়েছে। সো সেখানে একটা প্রশ্ন করা হয়েছিল যে ইনফাইনাইট রিগ্রেশন নিয়ে। সো এখন ইনফাইনাইট রিগ্রেশন নিয়ে যখন কোশ্চেন করা হচ্ছে, সো what I understood যে একেবারে শেষ পর্যায়ে যে এখানে ইনফাইনাইট রিগ্রেশনের সলভ হিসেবে গডকে প্রেজেন্ট করা হচ্ছে। So is this plausible?
Infinite regress কে বাতিল করা হচ্ছে কেন? সেটা যদি আগে একটু বলতেন।
না, হ্যাঁ, ইনফাইনাইট রিগ্রেস তো একটা ফ্যালাসি। কারণ সাপোজ একটা ব্যাপার যদি এভাবে লক্ষ্য করা যায় যে একজন সৈন্য তার বিপক্ষ দলের লোককে গুলি করবে। এখন সেই জন্য সে কি করছে, তার যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তার কাছে তার অনুমতি লাগবে। তাহলে তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আবার তার কাছে তার উপরে যে আছে তার অনুমতি লাগবে। সো এভাবে যদি রিগ্রেশনটা কন্টিনিউ করতে থাকে, সো যদি এটা ইনফাইনাইট রিগ্রেশন হয় তাহলে আসলে সৈন্যটা শেষ পর্যন্ত গুলি করতে পারবে না।
আচ্ছা, এটা ইনফাইনাইট পর্যন্ত পেছনের দিকে যে গেলে বা ইনফাইনাইট পর্যন্ত সামনের দিকে যদি যায় তাহলে গুলি একটা সৈন্য আরেকজন সৈন্যকে গুলি করতেছে, সেই পরিস্থিতিটা সৃষ্টি হবে না। এটা যদি আপনার
গুলি জাস্ট আমি একটা অ্যাক্টিভিটি হিসেবে রিপ্রেজেন্ট করলাম যে
অ্যাক্টিভিটি মানে হ্যাঁ, সেটা বুঝতে পেরেছি। সেটাকে যদি আমরা পরিবর্তন করে এখন যদি আমরা বলি যে এর আগে কি, এর আগে কি, এর আগে কি, এই জিনিসটা যদি ইনফাইনাইট পর্যন্ত যায় তাহলে আমাদের উদ্ভব বা আমাদের বাস্তব জগতের উদ্ভবই সম্ভব না। আ এটা যদি ইনফিনিট রিগ্রেস কে বাতিল করার যুক্তি হয় এবং
হ্যাঁ। না, না, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। এটা এই কারণে এটা ফ্যালাসি আসলে। হ্যাঁ।
এটা এই কারণে যদি ইনফাইনাইট রিগ্রেস ইম্পসিবল হয়, ১ম কথা হচ্ছে যে এই ইনফাইনাইট রিগ্রেস এর প্রবলেমটা তৈরি তো হচ্ছে আস্তিকদের আর্গুমেন্টের কারণে। এটা তো নাস্তিকদের কোনো আর্গুমেন্টের কারণে তো ইনফাইনাইট রিগ্রেস এর উদ্ভব ঘটছে না। আস্তিকদের যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্টের কারণে এই প্রবলেমটার উদ্ভব ঘটতেছে। এই প্রবলেমটাকে সলভ করার জন্য তারা বলতেছে এটা সম্ভব না। কিন্তু এটা কেন সম্ভব না সেটা তারা দেখাতে পারছে না। সেটা দেখাতে না পারার কারণে তারা বলতেছে যে এটা যদি হয় তাহলে এই রকমের হবে। কিন্তু সেটা তো তারা কোন প্রমাণ দেখাচ্ছে না যে এইটা যদি হয় তাহলে এইরকমই হবে, সেটার তো কোন প্রমাণ দেখাচ্ছে না। তার মানে হচ্ছে গিয়ে প্রবলেমটা
আমার কাছে মনে হয় this is the whole point যে মনে করেন হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
একটু শেষ করি, একটু শেষ করি ভাই, একটু শেষ করি ভাই, একটু শেষ করি। এটা যদি হয় তাহলে এই প্রবলেমটা তো আস্তিকদের প্রবলেম, আস্তিকদের আর্গুমেন্টের প্রবলেম। আর আস্তিকদের আর্গুমেন্টের সলভ তো আমার কাছে জানতে চায় লাভ নাই। সেটা আস্তিকদেরই এই আর্গুমেন্টের সলভ করতে হবে। তা এটা কেন পসিবল না সেটা তাদেরকে দেখাইতে হবে। মহাবিশ্বে অনেক কিছু আছে যেগুলো ইনফাইনাইট। তারা যদি বলে যে ইনফাইনাইট রিগ্রেস সম্ভব না, তাহলে সেটা কেন সম্ভব না সেটা আমাদেরকে প্রুফ করতে হবে যে ইনফাইনাইট রিগ্রেস সম্ভব না। তাদের এইটা খাটতেছে না। খাটতেছে না। তারা এটাকে বাস্তবতাকে, আমাদের বাস্তব জগৎকে এই ইনফাইনাইট রিগ্রেস এর অবাস্তবতার সপক্ষে একটা যুক্তি হিসেবে উপস্থাপন করতেছে। কিন্তু বাস্তব জগতের বাস্তবতা সেটা তো ইনফাইনাইট রিগ্রেস এর অবাস্তবতার পক্ষে যুক্তি হইতে পারে না। এটা হচ্ছে ১ নাম্বার বিষয়। ২ নম্বর বিষয় হচ্ছে যে যদি ইনফাইনাইট রিগ্রেসকে রিগ্রেসের সমস্যার কারণে যদি তারা এখানে একটা গডকে নিয়ে আসে, তাহলে সেই একই সমস্যা তো এই জায়গাটাতেও থাকতেছে। প্রবলেমের তো সলিউশন হচ্ছে না। প্রবলেমটা প্রবলেমই থাকতেছে। জাস্ট নামটা চেঞ্জ হচ্ছে। সেটা কি? সেটা হচ্ছে আল্লাহ পাক অনাদি অনন্ত। তাহলে তো সেও তো অনাদি অনন্ত। ইনফাইনাইট রিগ্রেস যদি অনাদি অনন্ত হওয়ার কারণে সেটাকে যদি অবাস্তব ধরে নেওয়া হয়, তাহলে তারা যেই যে যেই ওই জায়গাটাতে যে আল্লাহকে বসাইতেছে সেও তো অনাদি অনন্ত। তাহলে সে যদি অনাদি অনন্ত হয় তাহলে তো আমাদের এই বাস্তব জগতের উৎপত্তিই ঘটবে না। কারণ সে তো অনন্তকাল ধরে কি করছে তাইলে? সে অনন্তকাল মহাবিশ্ব তৈরি না করে কি করছে তাইলে? সে অনন্তকাল ধরে যদি সে এক্সিস্ট করে তাহলে আমাদের অস্তিত্ব কিভাবে সম্ভব? এটা তো তাদের ব্যাখ্যা করতে হবে, তাই না? তখন তো তারা এটাকে ব্যাখ্যা করতে পারবে না। তাহলে তো তারা তখন বলবে যে এ বিষয়ে আল্লাহই ভালো জানে। এটা ছাড়া তো তাদের আর কোন উপায় নাই। হ্যাঁ, এবার বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ব্যাপারটা যে ১ম এ আমি একটা স্টেটমেন্ট দিলাম। মনে করেন যে ও আচ্ছা হ্যাঁ, এখানে ওই যে সৃষ্টি আর তৈরি এই ইনসিডেন্টটা আবার চলে আসছে। হ্যাঁ, বুঝতে পেরেছি। এটা দিয়ে ইনফিনিট রিগ্রেসকে মোটামুটিভাবে নালিফাই করা যায় যে সৃষ্টি আর তৈরি। মানুষ তো অ্যাকচুয়ালি সৃষ্টি করছে না, মানুষ তো তৈরি করছে। বাট গড হলো কিভাবে তাহলে সৃষ্টি করছে? এটা কি প্লজিবল যে মানুষ তো মনে করেন যে আমি একটা যেটা ওয়াচ মেকার অ্যানালজি দিয়ে যে ওয়াচের আমি হলো একটা পার্ট গুলো অ্যাকচুয়ালি আমি তৈরি করছি, সৃষ্টি করছি না। তৈরি করছি, সেগুলোকে সেট আপ করছি ধীরে ধীরে। সো এভাবে যদি আবার দেখা যায় যে সেই পার্টটাকে অন্য কেউ ওর থেকে অ্যাকচুয়ালি লোহাটা এক্সট্রাক্ট করেছে অন্যজন, সামথিং কাজ করেছে আরেকজন, এভাবে অ্যাকচুয়ালি তৈরি হচ্ছে। কিন্তু এই তৈরি হওয়া রিগ্রেশনটার টপে কাউকে বসিয়ে আপনি যখন সৃষ্টি বলে ফেলছেন, that's creating a type of wrong analogy, if I am not wrong একটু।
হ্যাঁ, সৃষ্টি সৃষ্টি বলে কোন কিছু আছে সেটাই তো এখন পর্যন্ত।
না, ফার্স্ট অফ অল এরা তো ইনফিনিট রিগ্রেসের স্টার্টিং স্টেটমেন্ট গুলাতেই তো ইউজ করছে যে তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে, তৈরি করা হয়েছে। যদি আমি ইনফাইনাইটলি চলতেও চাই, কিন্তু লাস্টে যেয়ে তারা গডকে বসিয়ে দিয়ে বলছে গড সৃষ্টি করেছে। সো অ্যাকচুয়ালি যদি লজিক্যালি অ্যানালাইসিস করা যায় যে এইগুলো এক প্রকার স্টেটমেন্ট হচ্ছে আর ওই স্টেটমেন্টটা কমপ্লিটলি ভিন্ন একটা কাজকে ইঙ্গিত করছে। সো এটা তো ইনফাইনাইট রিগ্রেসের একটা প্রবলেম হতে পারে। অ্যান্ড the second thing যে তারা ইনফাইনাইট রিগ্রেসকে নালিফাই করতে, ভিলিফাই করতে মানে স্টার্টিং পয়েন্ট একটা গড বসাচ্ছে। বাট এখন সেই গড কি করছে? সেই গডের ফার্স্ট অফ অল এটা একটা দাবি, ক্লেইম ছাড়া আর কিছুই না যে ওখানে একটা গড আছে যে গডটা ইনফিনিট রিগ্রেসকে সলভ করছে। সো এটা একটা ফার্স্ট অফ অল দাবি। অ্যান্ড সেকেন্ডলি যে এরপরে আপনি যে প্রবলেমগুলো বললেন যে এত বছর ধরে মানে গড বসে কি করেছে, এই জন্য তারা এখন গডে বিভিন্ন প্রকারের ক্যারেক্টারিস্টিক্স অ্যাপ্লাই করছে যে অমনিপোটেন্ট মানে সর্বজ্ঞ ইত্যাদি ইত্যাদি।
না, যদি সর্বজ্ঞ হয় তাহলে অনন্তকাল সে বসেছিল কেন? সে যদি আ আ মহাবিশ্ব সৃষ্টি করবে সেটা যদি তার ইসের ভিতরে ছিল, জ্ঞানের ভিতরে যদি থাকে, তাহলে এত অনন্তকাল ধরে সে অপেক্ষা করছিল কেন মহাবিশ্ব বানাতে? এই কোয়েশ্চেনটা তো ইসলামের অন্যতম ফান্ডামেন্টাল কোয়েশ্চেন। এইটা নিয়ে ভাই খিলাফত আমলে বিরাট রক্তক্ষয়ী যুদ্ধ ঘটে গেছে, হ্যাঁ? মুতাজিলাদের সাথে বিরাট রক্তক্ষয়ী প্রচুর পরিমাণে মানুষকে হত্যা করতে হইছে এই প্রশ্নটাকে ট্যাকেল দেওয়ার জন্য। এটা তো ইসলামের একটা কোর কনসেপ্টকে একদম ভেঙে চুরে দেয় যে মহাবিশ্ব সৃষ্টি করার আগে আল্লাহ বা ঈশ্বর কি করতেছিল? সে যদি জানতো যে সে একটা সময় মহাবিশ্ব সৃষ্টি করবে, তাহলে সে অনন্তকাল কেন অপেক্ষা করছিল? সে কিসের জন্য অপেক্ষা করছিল? সে কেন অপেক্ষা করছিল? এই কোয়েশ্চেনের এটা তো একটা ফান্ডামেন্টাল কোয়েশ্চেন হয়ে যায় তখন। এইটার কি কোনো অ্যান্সার তাদের কাছ থেকে আপনি পান?
ভাই, গড কি প্রবলেমটা সলভ করে অ্যাকচুয়ালি ইনফাইনাইট রিগ্রেশন? কারণ এখানে গড একটা ক্লেইম, জাস্ট গড একটা ক্লেইম।
না, গড সলভ করে গড সলভ করে না। হ্যাঁ, গড সলভ করে না। কিন্তু তারপরেও যদি তাদেরকে যদি এগুলা দিয়েও দিই, তাহলে তো আরো নানা প্রশ্ন ডালপালা মেলে। আরো তো তারা যেই প্রবলেমের কারণে ইনফাইনাইট রিগ্রেস কে অবাস্তব বলতেছে, সেই একই জিনিসগুলা তো গডের উপরে এসে তখন এপ্লাই হয়। গডকে তখন সেই সেই জায়গায় রেখে তখন আমাদেরকে দেখতে হবে যে এটা সম্ভব, গড থাকা সম্ভব কি সম্ভব না। কিন্তু তারা তাদের ভাই এখানে মূল বিষয়টা হচ্ছে যে আপনি যেই ইয়াটা বললেন, ইসলামে তো এই যে মানে যুক্তিবিদ্যার মানে জনক কে? আধুনিক যে যুক্তিবিদ্যা, এখন যে আমরা যুক্তিবিদ্যা পড়ি, সেটার জনক হচ্ছে অ্যারিস্টটল। সেটার একদম ফাউন্ডেশনটা তৈরি করে দিয়েছে অ্যারিস্টটল। অ্যারিস্টটলের যে ল গুলা আছে সেগুলো এখন পর্যন্ত যুক্তিবিদ্যায় ফান্ডামেন্টাল ল হিসেবে গণ্য হয়। তাই না ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু ইসলামে তো এই আ আ গ্রিক ফিলসফি, গ্রিক যুক্তিবিদ্যা এটা তো সম্পূর্ণভাবে হারাম। এটা তো সম্পূর্ণভাবে নিষিদ্ধ এটা পড়া। এবং এটা
না, আমি অ্যাকচুয়ালি ইসলাম বা কোনো রিলিজিয়নকে ডিফেন্ড করতে চাচ্ছি না। আমি অ্যাকচুয়ালি গডের এক্সিস্টেন্স নিয়ে কথা বলতে চাচ্ছি। ইসলাম যে একটা ভিলিফাই করা যায় আরামে, খুব খুব নরমাল লজিক দিয়ে ইসলামকে ভিলিফাই করা যায় এটা সিওর। কিন্তু আমি জাস্ট হলো গডের এক্সিস্টেন্স নিয়ে বলতে চাচ্ছিলাম। গড এক্সিস্ট করুক না করুক that doesn't matter, যে আমাদের পৃথিবীতে যেগুলো ধর্ম চলছে সেগুলোকে খুব সহজে ভিলিফাই করা যায়। বাট আমার কোয়েশ্চেনটা হলো গড এক্সিস্ট করে কি করে না। সো গড
গড আপনি হ্যাঁ, ঠিক আছে।
ওই জন্য ইনফাইনাইট রিগ্রেশন। হ্যাঁ।
আপনার কথা বুঝতে পেরেছি। কিন্তু আমরা আসলে গড বিষয়ে যদি আলোচনা করতে যাই সেটা আরো অনেক ডিটেইলস আলোচনা হয়ে যাবে।
আমার মনে হয় না যে গড নিয়ে খুব আলোচনারও দরকার আছে। এটা আসলে একটা অপ্রয়োজনীয় আলোচনা। আমাদের যেটা প্রয়োজন, যেটা বাস্তব জীবনে আমাদের প্রবলেম সৃষ্টি করে, বাস্তব জগতে সমস্যা তৈরি করে, আমাদের উচিত সেটা নিয়েই আসলে বেশি ফোকাসে রাখা। কিন্তু যদি আপনি গড মানেন, তাহলে সেটার সপক্ষে যে যুক্তি, যদি এই ধরনের যুক্তি দেন, কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্টই যদি আপনি দেন, আমার মনে হয় আপনি তাইলে আপনারটা যৌক্তিক বলে আমি মনে করব না। কিন্তু আপনাকে আসলে খুব কোমর বেঁধে যে আপনার বিরুদ্ধে নামবো আমি তাও না। করুক গা। ঠিক আছে।
আমি নিজেও ভিলিফাই করতে পারছি না এটা, এই কারণে আপনাকে কোয়েশ্চেন করলাম, হোয়াটএভার, কাল থেকে এটা নিয়ে ভাবছিলাম। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আমি তো যেটা বললাম যে ইনফিনিট রিগ্রেস এর যে প্রবলেম, সেই প্রবলেমটা মানে ঈশ্বরের উপরেও এসে পড়ে।
আর হুম।
তখন সেটাকে যদি তারা সলভ করতে তখন তারা একটা স্পেশাল প্লিডিং ফ্যালাসি করবে যে এটা সবকিছুর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, শুধুমাত্র ইসের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল না। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে যে এখানে অনেকগুলা লজিক্যাল ফ্যালাসি তারা করে। সেটা হচ্ছে বিভাজন এবং সংযোজনের যে ফ্যালাসিটা সেটা তারা করে। আ মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু হচ্ছে গিয়ে তৈরি হয়েছে। সেই কারণে মহাবিশ্বেরও উৎপত্তি হতে হবে, মহাবিশ্বেরও সৃষ্টি হতে হবে। এটাও তো যৌক্তিক না। এটাও যে একটা মহাবিশ্বে যে আসলে শুরু থাকতে হবে, মানে আমাদের যে এই মহাবিশ্ব সেটার যে একটা শুরু থাকতে হবে, সেটাও তো আসলে এখন পর্যন্ত প্রমাণিত না। হ্যাঁ, বলেন ভাই।
আচ্ছা ভাই, সৃষ্টি তৈরি অ্যানালজি কি এটাকে ভিলিফাই করতে পারে যে অ্যাকচুয়ালি এরা তৈরি, তৈরি, তৈরি করতে যেয়ে লাস্টে যে গডকে সৃষ্টিকারক হিসেবে বসিয়ে দিচ্ছে, এটা কি ভুল না?
হ্যাঁ, করতে পারে, করতে পারে। হ্যাঁ। আর যদি আপনি সৃষ্টি মানে যুক্তিবিদ্যার প্রাইমারি যে ইয়াগুলা ল গুলা, সেই ল গুলার একটা হচ্ছে যে আপনার আগে সংজ্ঞায়নটা ঠিকভাবে করতে হবে।
এ- এ-
আপনাকে যদি তখন মুমিনদের সাথে যখন বা আস্তিকদের সাথে যখন আপনি বিতর্ক করবেন, তখন আপনি জাস্ট তাকে জিজ্ঞেস করবেন যে আপনি সৃষ্টি শব্দটাকে সংজ্ঞায়িত করেন আগে। কারণ সংজ্ঞাটা নির্ধারিত না হইলে তো আমরা আলোচনা আগাবে না। তখন এই সংজ্ঞা নির্ধারণের মধ্যেই আপনি দেখতে পাবেন তারা হেরে বসে আছে।
ওই লাস্ট লাস্ট লাস্টে উপসংহারে যে ভুল করবে, এতগুলো স্টেটমেন্ট দিবে, বাট স্টেটমেন্ট থেকে অ্যাকচুয়ালি ওই সেন্টেন্সটা পাওয়া যাবে না যার মাধ্যমে উপসংহারে পৌঁছাচ্ছে।
হ্যাঁ, দেখবেন ওই যে সংজ্ঞা দিতে গিয়ে সে লেজে গোবরে পাকায় ফেলবে এবং সে আর কিছু করতে পারবে না। সুতরাং ওই আর্গুমেন্টে কালাম কসমোলজিক্যাল আর্গুমেন্ট পর্যন্ত আপনার যাওয়ারও আসলে দরকার নেই। সংজ্ঞাটা শুধু জিজ্ঞেস করেন যে মানে সৃষ্টির সংজ্ঞাটা কি, সেখানেই দেখবেন ও শেষ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, ফেসবুক থেকে একজন কমেন্ট করেছে বিলিফাই মানে কি? বলদকে বলতে চাই যে এটা বিলিফাই না, এটা ভিলিফাই। ভিলিফাই মানে নাল অ্যান্ড ভয়েড করে দেওয়া কোনো কিছুকে। ধন্যবাদ ভাই।
ঠিক আছে রাশনাল ভাই, আপনাকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন। পরের জনকে যুক্ত করি। আ।